জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা।
জয় সোনামায়ের জয়। তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবি রাখা যায়? এখানে স্বয়ং মা আছে।
Welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আমি তোমাদের সাথে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। খুব খুশির খবর তোমাদেরকে দেব। আর মাত্র 3 দিনের অপেক্ষা, 3 থেকে 4 দিন পরেই কিন্তু তোমরা মায়ের কাছে যেতে পারবে, মায়ের কাছে পুজো দিতে পারবে। শুধু ডেটটা এখনও ফিক্সড হয়নি, ডেটটা আর কয়েকটা দিন। তোমরা কিন্তু আমার ভিডিওটাকে তার জন্য প্রত্যেক দিন তোমাদেরকে আমার ভিডিও দেখতে হবে। তার জন্য তোমাদেরকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদেরকে সব নোটিফিকেশান আমি প্রত্যেক দিনে শেয়ার করতে পারবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেক দিনের নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব মায়ের মন্দিরের ডেটটা কবে ফিক্সড হয়েছে, ডেটটা কবে ঠিক হয়েছে। তো আমি আর তোমাদেরকে আজকে বলে দিচ্ছি, আর 3 থেকে 4 দিনের অপেক্ষা, মাত্র 3 থেকে 4 দিন। 3 থেকে 4 দিন পরে কিন্তু মায়ের মন্দির খুলে যাবে। কৃষ্ণকালী মায়ের কাছে সব ভক্তরা গিয়ে মনের ইচ্ছে জানাতে পারবে, পুজো দিতে পারবে। কৃষ্ণকালী মাকে কিন্তু সবাই আমরা খুব মানি, খুব জাগ্রত ঠাকুর। তো সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু আমরা সকলেই যেতে পারবো আর 3 থেকে 4 দিনের অপেক্ষা। mongala ma কিন্তু সব কিছুটা খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি করছে শুধুমাত্র ভক্তদের জন্য। তো ভক্তরা যাতে আর বেশি অপেক্ষা ভক্তদেরকে না করে থাকতে হয়, সেজন্য কৃষ্ণকালী মায়ের মন্দির খুব তাড়াতাড়ি খুলে যাবে। আর সেটা কিন্তু mongala ma খুব তাড়াতাড়ি চেষ্টা করছে। তো চলো ভিডিওটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বারবারই তোমাদেরকে বলছি, চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রত্যেক দিনের মায়ের ভিডিওগুলো তোমরা দেখার জন্য যারা মায়ের ভক্ত আছো, প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলে মায়ের ভিডিও শেয়ার হবে। মায়ের ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থেকো, সাথে থেকো। আমিও mongala মায়ের কাছে যাব, কারণ mongala মায়ের ভিডিও কিন্তু আমি প্রত্যেকটা শেয়ার করি তোমাদের সাথে। mongala মাকে কিন্তু আমার খুব ভালো লাগে। আর কৃষ্ণকালী মায়ের তো আমি ভক্ত, কৃষ্ণকালী মা কিন্তু খুব জাগ্রত। বাড়িতে বসে কৃষ্ণকালী মাকে ডাকলে ফল পাওয়া যায়। তো সেই কৃষ্ণকালী মায়ের মন্দির কতদিন বন্ধ থাকবে? এত এত ভক্ত কৃষ্ণকালী মাকে ভালোবাসেন, তো সেই ভালোবাসা কি মা ফিরিয়ে দিতে পারবে? মা মন্দির খুব তাড়াতাড়ি খুলে দিচ্ছে। কৃষ্ণকালী মা কিন্তু নিজের ঠিকানা নিজেই তৈরি করে নিয়েছেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা আমি তোমাদেরকে আগের একটা ভিডিওতে শেয়ার করেছি, যদি ভিডিওটা না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে নাও।
আর এই ভিডিওটাও তোমাদেরকে বলে দিচ্ছি, খুব কাছে বর্ধমান স্টেশন থেকে নেমে তোমরা কিন্তু চলে যেতে পারবে। বৈকুণ্ঠপুর বলে একটা জায়গা আছে, ওখানেই চলে যাবে। আর স্টেশনে নেমেই তোমরা যদি স্টেশনে নেমেই টোটো অটো সব কিছুই থাকবে, বাসও থাকবে, বাসের রাস্তাটাও খুব সুবিধা, তো ওখান থেকে তোমরা বাসে করেও চলে আসতে পারবে। খুব সুন্দর জায়গা, আর খুব সুন্দর জায়গায় কিন্তু মায়ের মন্দির তৈরি হচ্ছে। এখানে কিন্তু কেউ কোনো রকম বাধা দিতে পারবে না। মায়ের মন্দিরের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট, আর শুধু কিছুদিনের অপেক্ষা। বাউন্ডারিটা ঘেরা হয়ে গেলেই তোমরা সবাই যেতে পারবে। আর মায়ের মন্দির ভালোভাবে তৈরি করতে গেলে একটু টাইম লাগবে, সেটার জন্য প্রত্যেকটা ভক্তকে তো আমাদেরকে যেতে হবে, তাই না? মায়ের মন্দিরে গিয়ে মাকে পুজো দিতে হবে, মায়ের মন্দিরটা ভালোভাবে তৈরি করতে হবে। তো সেটার জন্য প্রত্যেক ভক্তকে পাশে থাকতে হবে। তো আমরা সবাই সবার পাশে থেকে মায়ের মন্দিরটা তৈরি করে দেবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর কৃষ্ণকালী মায়ের কারা কারা ভক্ত, জানি সবাই ভক্ত, তো তারা একটা কমেন্ট করে দিও, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে আরও বেশি ভালো লাগবে। ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে বলছি, সবাই মিলে চলো বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মা আছেন, মা থাকবেন, মা সব সময় আছেন। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।